Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। দর্শক, জলবায়ু পরিবর্তন আজকে সবচেয়ে চাপের পরিবেশগত চ্যালেঞ্জগুলির মধ্যে একটি হিসেবে দাঁড়িয়েছে, যা খরা, দাবানল এবং বন্যার মতো চরম আবহাওয়ার ঘটনাগুলিতে অবদান রাখে। জলবায়ু পরিবর্তনের প্রধান কারণ হলো মানুষের ক্রিয়াকলাপ থেকে গ্রিনহাউস গ্যাস নির্গমন, যা তাপকে আটকে রাখে এবং পৃথিবীর তাপমাত্রা বাড়িয়ে তোলে। উপরন্তু কণা পদার্থ বা PM 2.5-এর মতো অ্যারোসেল শুধুমাত্র জনস্বাস্থ্যকেই প্রভাবিত করে না, সূর্যালোক শোষণ ও বিক্ষিপ্ত করে এবং বিক্ষিপ্ত করেও তৎসহ মেঘের বৈশিষ্ট্য পরিবর্তন করে পৃথিবীর জলবায়ুকেও প্রভাবিত করে। যদিও ভবিষ্যৎ জলবায়ু পরিবর্তনের পূর্বাভাস দেওয়া হচ্ছে, তবে এটা সম্ভব যে জলবায়ু পরিবর্তনের প্রভাব পূর্বাভাসের চেয়ে বেশি গুরুতর হতে পারে। অতএব জলবায়ু পরিবর্তন সঠিকভাবে এবং যত তাড়াতাড়ি সম্ভব শনাক্ত করা কিন্তু মানব কল্যাণের জন্য, বিশ্ব মানব কল্যাণের জন্য প্রয়োজন। এই অন্তর্দৃষ্টিগুলির ওপর ভিত্তি করে চিবা ইউনিভার্সিটির Centre for Environmental Remote Sensing থেকে অধ্যাপক হিতোশি আইরির নেতৃত্বে জাপানের একটি গবেষণা দল চীনের ডাউন ওয়াইল্ড এলাকায় আন্তঃসীমান্ত বায়ু দূষণের উপর জলবায়ু পরিবর্তনের প্রভাব অধ্যয়নের জন্য দীর্ঘমেয়াদী পর্যবেক্ষণমূলক ডেটা ব্যবহার করেছেন এবং সেখানে তারা অ্যারোসেল ব্যবহার করে কিভাবে অ্যারোসেল জলবায়ুকে প্রভাবিত করে সে সম্পর্কে সম্পূর্ণ অনন্য দৃষ্টিভঙ্গি ব্যবহার করে এবং অ্যারোসেলকে ট্রেসার হিসেবে বিবেচনা করে জলবায়ু পরিবর্তন শনাক্ত করতে একটি নতুন মেট্রিক তৈরি করেছেন। এই গবেষণার তাৎপর্য এই সত্যের মধ্যে রয়েছে যে এর বেশিরভাগ ফলাফল পর্যবেক্ষণমূলক ডেটা থেকে প্রাপ্ত। আর্থ অধ্যয়নের উপর দৃষ্টি নিবদ্ধ করা প্রাকৃতিক বিজ্ঞানে চূড়ান্ত লক্ষ্য হল পৃথিবীতে ঘটমান প্রক্রিয়াগুলি পরিমাণগতভাবে বুঝতে এবং অপরিবর্তনীয় সত্যগুলি অনুসরণ করার জন্য পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত অত্যন্ত নির্ভুল ডেটা একত্রিত করা। অতএব আমাদের কাছে যত বেশি পর্যবেক্ষণমূলক তথ্য থাকবে তত ভালো। জাপানের প্রধান পৃথিবী পর্যবেক্ষণ উপগ্রহ যেমন GCOM series, GeoSat series, Himawari series এবং অ্যালোস সিরিজ দ্বারা ক্রমাগত পৃথিবী পর্যবেক্ষণের সাথে আমরা একটি নিরাপদ এবং নিরাপদ বিশ্ব পরিবেশ অর্জনের জন্য সংখ্যাসূচক সিমুলেশন এবং ডেটা বিজ্ঞান পদ্ধতির সাথে এই প্রচেষ্টাগুলিকে পরিপূরক করায় লক্ষ্য এগোচ্ছি, যা জলবায়ু সংকটের প্রভাব কমিয়ে দেবে। প্রফেসর আইরিস এটা ব্যাখ্যা করেছেন।
গবেষণা দলে Graduate School of Science and Engineering, Chiba ইউনিভার্সিটির Mrs Inkai, Center for Climate Change Adaptation, National Institute for Environmental Studies থেকে ডক্টর আলেসান্দ্রা দামিয়ানি, গবেষণা ইনস্টিটিউট থেকে ডক্টর সুইচি ইতাহাসি এবং অধ্যাপক তোশিহিকো তাকামুরা অন্তর্ভুক্ত ছিলেন। ফলিত মেকানিক্সের জন্য কিউশু ইউনিভার্সিটি এবং ডক্টর প্রদীপ খাত্রী বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ, সোকা বিশ্ববিদ্যালয়ের। তাদের অধ্যয়নটি 23শে মে 2024-এ অনলাইনে উপলব্ধ করা হয়েছিল এবং 20শে আগস্ট 2024-এ সায়েন্স অব the total এনভায়রনমেন্টে প্রকাশিত হওয়ার কথা আছে। চীন পূর্ব এশিয়ার বায়ু দূষণের একটি বড় অবদানকারী। এই গবেষণায় বিশ্লেষণ করা হয়েছে চীনের ডাউন ওয়াইল্ড এলাকাটি ন্যূনতম মানব হস্তক্ষেপ সহ একটি অনন্য উন্মুক্ত সমুদ্র এলাকা, তবুও আন্তঃসীমান্ত বায়ু দূষণের পথগুলির একটি গুরুত্বপূর্ণ অঞ্চল বলা যেতে পারে। আর এটি জলবায়ু পরিবর্তনের কারণে আবহাওয়া সংক্রান্ত বৈচিত্র্য অধ্যয়নের জন্য একটি আদর্শ অবস্থান তৈরি করে। তাদের গবেষণায় গবেষকরা 2003 থেকে 2021 সাল পর্যন্ত 19 বছরেরও বেশি সময় ধরে চীনের ডাউন ওয়াইল্ড এলাকায় প্রশান্ত মহাসাগরের ওপর দৃষ্টি নিবদ্ধ করে স্যাটেলাইট রিঅ্যানালাইসিস ডেটাসেট এবং সংখ্যাসূচক সিমুলেশন থেকে প্রাপ্ত অ্যারোসেল অপটিক্যাল ডেপথ বা এওডি ডেটাসেট বিশ্লেষণ করেছেন। এবং এওডি একটি পরিমাপ, অ্যারোসেল দ্বারা অবরুদ্ধ সূর্যালোকের পরিমাণ। একটি মূল কারণ হলো অ্যারোসেল এবং জলবায়ু পরিবর্তনের উপর তাদের প্রভাব বিশ্লেষণ করা। গবেষকরা আর নামে একটি নতুন মেট্রিক তৈরি করেছেন, যা আন্তঃসীমান্ত বায়ু দূষণের পথে জলবায়ু পরিবর্তনের প্রভাব মূল্যায়ন করার জন্য অ্যারোসেলের সম্ভাব্যতাকে ট্রেসার হিসেবে ব্যবহার করেছে। আর ব্যবহার করে গবেষকরা অ্যারোসল পরিমাণে উল্লেখযোগ্য সাময়িক বৈচিত্র্যের পরিমাণ নির্ধারিত করতে সক্ষম হন। তারা আবিষ্কার করেছেন যে জলবায়ু পরিবর্তনের কারণে আর বা আরেতে দীর্ঘমেয়াদী পরিবর্তনগুলি আবহাওয়ার ক্ষেত্রের বৃহত্তর বছর থেকে বছরের বৈচিত্র্য থেকে বেশি। অধিকন্তু ঋতুগত প্রবণতাগুলি দেখায় যে অ্যারোসেলগুলি বসন্ত এবং শীতকালে পশ্চিম থেকে পূর্বে এবং গ্রীষ্মে উত্তর দিকে চলে যায়। তারা উপসংহারে পৌঁছেছে যে চীন থেকে অ্যারোসেলের দূর পূর্ব দিকে পরিবহনের সম্ভাবনা কম ছিল, যা বৈশ্বিক উষ্ণায়নের কারণে আন্তঃসীমান্ত দূষণের পথের পরিবর্তনকে হাইলাইট করে। এই গবেষণায় লেখকেরা সফলভাবে দীর্ঘমেয়াদী উপগ্রহ পর্যবেক্ষণ ডেটা ব্যবহার করে জলবায়ু পরিবর্তন শনাক্ত করেছেন, বেশিরভাগ বিদ্যমান গবেষণার বিপরীতে যা মডেল সিমুলেশন ব্যবহার করে আন্তঃসীমান্ত বায়ু দূষণ ট্র্যাক করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।